আজ জানবো এমন একটি সিরাপ সম্পর্কে যা অনেকেই কাশি থেকে আরাম দেয়, টুসপেল সিরাপ। চলুন জেনে নেই এই সিরাপের কাজ, খাওয়ার নিয়ম আর কীভাবে নিরাপদে ব্যবহার করবেন। টুসপেল সিরাপের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। টুসপেল একটি সিরাপের দাম 85 টাকা করে। টুসপেল সিরাপ কি এবং এতে কি আছে? টুসপেল সিরাপ হলো একটা কাশি সিরাপ যাতে আছে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান। Guaifenesin, এটি গলার জমে থাকা কফকে পাতলা করে ফেলে, ফলে সহজে কফ বের হয়ে যায়। Dextromethorphan, এটি মস্তিষ্কের কাশি রিফ্লেক্সকে কিছুটা কমিয়ে দেয়, ফলে কাশি কমে যায়। Menthol, এটি গলা ঠান্ডা রাখে, জ্বালা ভাব এবং খুসখুসে ভাব কমায়। এই তিনটি একসাথে কাজ করে কাশি থেকে দ্রুত আরাম দেয়। কেন এই ওষুধ দেওয়া হয়? টুসপেল সিরাপ সাধারণত দেওয়া হয় সাধারণত ঠান্ডা বা ফ্লুর কারণে কাশি হলে, গলায় কফ জমে কাশি বের হলে, গলা শুকিয়ে খুসখুসে কাশি হলে বা শ্বাসনালীতে হালকা ইনফ্লেমেশন থাকলে। তবে মনে রাখবেন, এটি অ্যান্টিবায়োটিক নয়, অর্থাৎ ব্যাকটেরিয়া সংক্রমণ সারায় না, শুধু কাশি উপশম কমায়। খাওয়ার নিয়ম ও ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 2 থেকে 3 বার, প্রতিবার 5 থেকে 10 মিলি এক চা চামচ করে দেওয়া হয়। খাবারের পরে খেলে পেটের সমস্যা কম হয়। শিশুদের ডোজ বয়স অনুযায়ী ডাক্তার ঠিক করে দেন। নিজে থেকে বোতল দেখে খাওয়ার আগে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া অধিকাংশ সময় পার্শ্ব প্রতিক্রিয়া খুব হালকা হয়, যেমন মাথা ঘোরা, হালকা ঘুম ভাব, বমি বমি লাগা বা পেট খারাপ, কখনো মুখ শুকিয়ে যাওয়া। যদি অতিরিক্ত ঘুম বা শ্বাসকষ্ট বা অ্যালার্জি হয়, সাথে সাথে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানান। সতর্কতা ও সাবধানতা। শিশু, গর্ভবতী বা স্তন্যদানকারী মা নিজেদের মতো করে একটা বা খাওয়ার আগে ডাক্তারকে অবশ্যই দেখাবেন। অ্যালকোহল বা ঘুমের ওষুধের সাথে একসাথে খাওয়া যাবে না, এতে অতিরিক্ত ঘুম বা মাথা ঘোরা হতে পারে। ড্রাইভিংয়ের আগে এই সিরাপ খাওয়া ঠিক নয়।